বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সুজির ইডলি করে দেখাবো। খুব সহজে তাড়াতাড়ি তৈরি করা হয়। তার জন্য আমি নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। সুজিটাকে নিয়ে প্রথমে আমি এটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তার মধ্যে এক বাটি পরিমাণে দই নিয়ে সেটা মিক্স করে দেব। ভালো করে এটা মিশিয়ে নেব। তারপর আমি এই সুজি আর দইটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেব, যাতে এটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আমার এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে মিক্স করে আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব রেস্টে। বন্ধুরা, আমি ইডলির জন্য এবার চাটনি বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে আমি এক চামচ পরিমাণ সাদা তেল দিয়েছি। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা চীনা বাদাম আর ছোলা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি ওর মধ্যে দেব নারকেলের কুচি আর চারটে চেরা কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে তারপর আমি এর মধ্যে আট দশটা মতো কারি পাতা দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা বেটে নেব মিক্সি করে, মিক্সি গ্রাইন্ডার করে বেটে নেবো আমি এটা।
এতে আমি একটু জল দেব আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। দিয়ে আমি এটা এবার মিক্স করে নেব, বেটে নেব। এবার দেখুন, চাটনিটা আমার করার জন্য মিক্সিতে বাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দু চামচ পরিমাণ লেবুর রস মিশিয়ে দেব। লেবুর রসটা মেশানো হয়ে গেছে। এবার আমি এর তড়কার জন্য তড়কাটা বানিয়ে নেব। কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে ওর মধ্যে আমি দেব কালো সর্ষে এক চামচ, আর তার মধ্যে দেব চারটে শুকনো লঙ্কা। দেখুন, এটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। চাটনির তড়কাটা আমার তৈরি করার জন্য লঙ্কা আর সর্ষেটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা ফাটে একটু, তাই সরে যেতে হবে দূরে। এবার আমি এটা চাটনির মধ্যে মিশিয়ে দেবো। দেখুন, চাটনিটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, ব্যাটারটা আমার এরকম হয়েছে। আমি এবার এর মধ্যে ইনো মিশিয়ে দেবো যাতে এটা তাড়াতাড়ি ফুলে ওঠে। ইনোটাকে ভালো করে এর সাথে মিক্স করে নেব। একটু ভালো করে ফেটে নিতে হবে।
দেখুন আমার ইডলির ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসে গ্যাসটা জেলে দিয়ে ওর মধ্যে একটা কড়া বসিয়েছি, কড়ার মধ্যে কিছুটা জল দিয়েছি। এবার আমি এই ইডলিটা যেহেতু তৈরি করবো, আমি কয়েকটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি তেল গুলিয়ে নিচ্ছি, সাদা তেল নিয়ে গুলিয়ে দিয়েছি। গ্যাসটার আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, জলটা একটু গরম হবে। দেখুন কিছুটা পরিমাণ জল দিয়েছি। এবার আমি বাটিগুলোর মধ্যে ইডলির ব্যাটারটা এক হাতা করে আমি দিয়ে দেবো, কেন এটা ফুলে উঠবে তো। আবার গরম হয়ে গেছে, ফুটে উঠছে। এর মধ্যে আমি ইডলির বাটিগুলোকে বসিয়ে দেব আর সাত মিনিটের জন্য এটাকে আমি ভাপিয়ে নেব। তারপর আমি এর মধ্যে একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। সাত মিনিট পরে আমি দেখাচ্ছি আমার ইডলিটা কীরকম হয়েছে। এটাকে চেক করে দেখবো হয়েছে কি না। পাঁচ মিনিট হয়ে গেছে, হয়ে গেছে। এটা এবার আমি নামিয়ে নেবো বাটিগুলো। ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে তুলে দেখাবো। এবার আমি ইডলিগুলোকে বাটি থেকে ছাড়িয়ে নেব। এই চামচ দিয়ে সাইডগুলো এরকম করে ভালো করে ঘুরিয়ে দিলে পারেই উঠে যাবে। দেখুন উঠে গেছে। দেখুন আমি এটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম স্পঞ্জি হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আমি বাড়িতে এইভাবে বানিয়েছি, আপনারাও পারলে এরকমভাবে বানিয়ে খাবেন। আর আমার চ্যানেলকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।